লোকনাথ বাবার পূর্ব জন্মস্থান কোথায়? লোকনাথ ব্রহ্মচারীর ফিরে দেখা পূর্ব জন্মস্থান বেরুগ্রাম। বাবা লোকনাথ ব্রহ্মচারীর পূর্ব জন্মের জন্মস্থান জামালপুর ব্লকের বেরুগ্রাম। গত 2 দশক পূর্বে স্থানীয় উদ্যোগে এখানেই গড়ে উঠেছে লোকনাথ বাবার আশ্রম। প্রতিবছর 19 জ্যৈষ্ঠ এই আশ্রমে বিপুল সংখ্যক মানুষের সমাগম ঘটে। রণে বনে জলে জঙ্গলে যেখানে বিপদে পড়িবে আমাকে স্মরণ করিবে, আমি তোমাদের রক্ষা করিব। শ্রীমৎ শুদ্ধানন্দ ব্রহ্মচারীর মতে পরমপুরুষ মহাযোগী ব্রহ্মচারী বাবা লোকনাথ জন্মগ্রহণ করেন আজ থেকে প্রায় 290 বছর আগে 1730 খ্রিস্টাব্দে পশ্চিমবঙ্গের অবিভক্ত 24 পরগনা জেলার চৌরিশা চিকলা গ্রামে। বিবর্তনে চৌরাশি চাকলা থেকে চোকলা বর্তমানে চাকলাধাম নামেই বিখ্যাত। যদি বাবা লোকনাথের জন্মস্থান নিয়ে আদালতে মামলাও হয়েছিল। বাবা লোকনাথের পিতার নাম রামনারায়ণ ঘোষাল আর মাতা ছিলেন কমলা দেবী। বাবা লোকনাথের জীবন, তার সাধনা, তার বাণী আমরা কম বেশি সকলেই জানি বা বিভিন্ন বইয়ে আমরা পড়েছি। এখন আমি আলোচনা করব বাবা লোকনাথের পূর্ব জীবন নিয়ে। অধুনা পূর্ব বর্ধমানের জামালপুরের দামোদর নদীর তীরে আছে শান্ত স্নিগ্ধ গাছপালায় ঘেরা একটি গ্রাম, যার নাম বেরুগ্রাম। বহু প্রাচীন ও বর্ধিষ্ণু গ্রাম এই বেরুগ্রাম, যেখানে বিভিন্ন বিখ্যাত মানুষ জন্মগ্রহণ করেছেন, যারা অনেকেই ইতিহাসে ছাপ রেখে গেছেন, যেমন আচার্য গিরিশচন্দ্র বসু সহ অনেকে। এই গ্রামেরই উত্তর পাড়ায় রয়েছে ব্যানার্জি পরিবার, যেটা আমাদের আজকের আলোচনার বিষয়। এই বেরুগ্রামেই baba loknath brahmachari তার পূর্ব জন্মের শরীর ধারণ করেছিলেন। কিন্তু প্রশ্ন হলো, আমরা এই কথা কি নিশ্চিত হয়ে বলতে পারি? একথা আমরা লোকনাথ ব্রহ্মচারীর জীবনী পড়লেই জানতে পারব। একটু আলোচনা করা যাক। গুরু ভগবান লোকনাথ ও বেণীমাধবকে নিয়ে গৃহত্যাগ করেছেন। তখন দুজনেরই উপনয়ন হয়েছে মাত্র। দুই বালক তাদের গুরুদেবের সাথে বেরিয়ে পড়ল পথে। গুরুর সাথে তখন তারা সাধনা করছে। গুরু ভগবান গাঙ্গুলি গড়ে নিচ্ছেন তার দুই যজ্ঞ শিষ্যকে। তখন পদব্রজে বিভিন্ন জায়গায় ঘোরা ও সাধনা এই তাদের কাজ। আর জীবন ধারণের জন্য যেটুকু প্রয়োজন সেটুকুই আহার গ্রহণ। দুই ব্রহ্মচারীর চলছে কঠিন ব্রহ্মচর্য সাধন ও নক্তব্রত পালন। এখন শুধু গুরুবাক্য পালনই তাদের প্রধান কাজ। একে একে অনেক গুপ্ত সাধনায় তারা সিদ্ধিলাভ করছে। এরকমই একদিন যখন লোকনাথ মাসব্রত ও সমাধিজপ করছে, হঠাৎই তার পূর্বজন্ম স্মৃতি উদয় হল। যখন দ্বিতীয়বার মাসব্রত উদযাপন করছে, তখনই baba loknath মানসচক্ষুতে দেখতে পান এক অলৌকিক দৃশ্য। তিনি দেখেন দামোদর নদ বয়ে চলেছে আর তারই তীরে ছোট্ট একটা গ্রাম বেরুগা। তিনি দেখেন সেই গ্রামেই এক ব্রাহ্মণ পরিবারে তিনি বিরাজ করছেন সীতানাথ বন্দ্যোপাধ্যায় নামে। সমাধি ভাঙার পর তিনি গুরুদেবকে তার এই স্মৃতির কথা জানান। গুরুদেব তাড়াতাড়ি একটি কলম দিয়ে তাকে তার অনুভূতি ও স্মৃতিগুলো লিখতে বলেন। এই ঘটনা ঘটে যাবার কিছুদিন পর ভ্রাম্যমাণ অবস্থায় এই দামোদর নদের তীরে এসে পৌঁছান।
এখানে আসার পরই বাবা লোকনাথের মধ্যে এক পরিবর্তন লক্ষ্য করলেন গুরুদেব। তিনি লোকনাথকে বলেন এই জায়গা তার চেনা কিনা। উত্তরে লোকনাথ জানান এই জায়গার কথাই মাস ব্রত পালনের সময় লিখে দিয়েছিলেন। সেই দামোদরের তীরে এসে এখন তারা পৌঁছেছেন। সামনে এগিয়ে গেলেই বেরুগা খুঁজে পাওয়া যাবে। গুরুদেব আশ্চর্য হয়ে গেলেন যে এখানকার পথ চিনতে লোকনাথের কোনো অসুবিধাই হচ্ছে না, যেন কত দিনের চেনা তার এই জায়গা। গ্রামে ঢুকে প্রথমেই বাবা লোকনাথ তার বাস্তুভিটের দিকেই আগে যান। গুরুদেব শিষ্যের মানসচক্ষুতে যে দর্শন হয়েছিল তার সত্যতা প্রমাণের জন্যই এখানে এসেছেন। তিনি গ্রামের বয়স্ক মানুষদের সঙ্গে কথা বলে জানতে পারেন লোকনাথ যা লিখেছে সবই সত্য। এখনও তাদের বংশধরেরা সেই ভিটেতে বসবাস করছে। আর জানা যায় যে তিনি পূর্ব জীবনে পরিবারের কনিষ্ঠ সন্তান ছিলেন। সে সময় তিনি দিনের বেশিরভাগ সময়ই লোকচক্ষুর অন্তরালে আত্মমগ্ন হয়ে থাকতেন। এক্ষেত্রে একটি কথা বলা প্রয়োজন, আমরা অনেক সময় এক শ্রেণীর জাতিস্মরের কথা শুনে থাকি যাদের পূর্ব জন্মের কথা স্মরণ আছে এবং যা প্রায় সবটাই মিলে যায়। বাবা লোকনাথ কিন্তু এই পর্যায়ের জাতিস্বর ছিলেন না। তিনি ছিলেন সংস্কার সাক্ষাৎ করণাৎ পূর্বজাতিজ্ঞানম, মানে যোগী অখণ্ড ব্রহ্মচর্য পালন পূর্বক একাগ্র মনে ধারণা, ধ্যান এবং সমাধি যখন মনের গভীরের সংস্কারের উপর করেন, তখন স্বতঃস্ফূর্তভাবে তার স্মৃতিপটে ভেসে ওঠে পূর্বজন্মের বহু স্মৃতি। সেই শ্রেণীর সাধক ছিলেন বাবা লোকনাথ। 1998 সালে গ্রামের জমিদার বাড়িতে প্রথম লোকনাথ বাবাকে প্রতিষ্ঠা ও উৎসব পালন করা হয়। বর্তমানে যে জায়গায় বাবার মন্দির সেটি 2001 সালে ছিটেবেড়া দিয়ে তৈরি করা হয়। ধীরে ধীরে এলাকা ছাড়িয়ে দূর দূরান্তে ছড়িয়ে পড়তে থাকে বাবার পূর্বজন্মের স্থান বেরুগ্রামের এই আশ্রমের কথা। প্রতিবছর 19শে জ্যৈষ্ঠ বাবার তিরোধান দিবসে খুব ধুমধাম করে উৎসব পালন করা হয়। বর্তমানে বাবার মন্দির ছিটেবেড়ার বদলে পাকা হয়েছে, পুরো মন্দির এলাকা প্রাচীর দিয়ে ঘেরা হয়েছে। মন্দিরের বাইরে উল্টো দিকে রয়েছে পুরোহিতদের থাকার ঘর, বাবার ভোগরান্নার ঘর ও অতিথিশালা। যদিও অতিথিশালা খুবই ছোট, তবুও 2-4 জন মানুষ এখানে এসে অনায়াসে থাকতে পারবেন। 19 সেকেন্ড জ্যৈষ্ঠ বাবার তিরোধান দিবসে প্রায় 20 থেকে 30 হাজার জনসমাগম হয়। খুব শান্ত, স্নিগ্ধ, মনোরম পরিবেশে বাবার এই মন্দির। এখানে কিছুক্ষণ বসলে সত্যি মনে শান্তি আসবে। অন্নভোগ ছাড়াও বাবার পুজোয় মিছরি, চিনি ও লজেন্স প্রসাদও দেওয়া হয়।